এইখানে রাহুল গান্ধীর একটা কথা আমি বলে দিই, তিনি বলেছেন তার জোটের মুখ কেউ নয়, দু হাজার চারেও ছিল না, এবং বলেছে হাম মোহাব্বত কি বাজার মে নফরত কি বাজার মে হাম মোহাব্বত কি দোকান খোলা হয়।
খুব ভালো, নফরত কি বাজার মে মহব্বত কি দোকান খোলা হয়। এই দোকানের কারণ একটাই, সে দোকান থেকে কি বিক্রি হবে? চুরি বিক্রি হবে, চিটিংবাজি বিক্রি হবে। পশ্চিমবাংলায় যেরকম হয়েছিল, যেরকম যিনি বলছেন তিনি নিজে, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং তিনি জামিনে রয়েছেন। আর যারা যারা এক হয়েছে প্রত্যেকেরই কোথাও না কোথাও চুরি, বেআইনি সম্পত্তি, আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি, কেউ জেল খেটে বেরিয়েছে, লালু প্রসাদ যাদবের মতো একটা জেলবার, জেল খাটা আসামি, এদের প্রত্যেকেরই এক জায়গায় এসছে কারণ এই বিষয় আসলগুলো সামলানোর জন্যে। BJP, তার নেতা নরেন্দ্র মোদী, তারা পকেটের জন্যে তারা কিন্তু রাজনীতি করে না, তারা রাজনীতি করে দেশকে ভালোবাসে, জাতীয়তাবাদের জন্যে। তাই ছাব্বিশ কেন দুশো ষাট বা ছাব্বিশশো দল যদি এক হয়, নরেন্দ্র মোদীকে কিচ্ছু করতে পারবে না, ভারতীয় জনতা পার্টির কিচ্ছু করতে পারবে না। আমি বলে দিচ্ছি, ইতিমধ্যে যে কটা জনমত সমীক্ষায় বেরিয়েছে তাতে BJP এদের চেয়ে অনেক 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 এগিয়ে আছে। কংগ্রেস কেউ বলছে টেনে টুনে প্রধান বিরোধী দলে মর্যাদা পেতে পারে, কেউ বলছে সেটা নাও পেতে পারে। কংগ্রেস এখন বিরোধী দলে মর্যাদা পাওয়ার লড়াইতে আছে। BJP তিনশো তিনটা আসন কতটা বাড়া বাড়াতে পারে তার লড়াইতে আছে। BJP কে রুখতে ছাব্বিশ কেন দুশো ষাট বা ছাব্বিশশো দলের পক্ষেও সম্ভব নয়, কারণ ভারতীয় জনতা পার্টি দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, এগিয়ে নিয়ে গেছে। এ তো সবে আগস্ট, এ আগামী বছর আরও কত রকম মানুষের জন্য আমরা কাজ করবো, একটু ওয়েট করুক এরা, দেখুক, তারপরে দেখা যাবে কে কি করবে। মহব্বত কি আর কি নফরত কি, কোন নফরত আর কোন মহব্বত ও মানুষই বুঝিয়ে দেবে ওদের। তখন আবারও বিদেশে বেড়াতে ফেড়াতে যেতে হবে, আর কিছু করতে হবে না। আগে সিরিয়াসলি রাজনীতিটা করতে শিখুক ওই রাহুল গান্ধী। কি পাপ্পু টাপ্পু কেউ বলে না, আমি ইউজুয়ালি বলি না, পাপ্পুগিরি থেকে সিরিয়াস লিডার হতে গেলে অনেক এগোতে হবে। আমি আবার বলছি, আমি পাপ্পু শব্দটা খোটা ব্যবহার করি না, but he must be a serious leader first. আগে সিরিয়াস লিডার হোক, পরে দেখা যাবে।
রাজনৈতিক বিশ্লেষক হিসাবে একটা প্রশ্ন থাকছে যে এই যে পশ্চিমবাংলার রাজনৈতিক চিত্র যা যা পলিটিক্যাল চিত্র যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছে, যেভাবে কালিমালিপ্ত হচ্ছে, এটা ব্যঙ্গ ব্যঙ্গ করছে বাইরের রাজ্যগুলি, এটা কি মনে হচ্ছে কোথাও যে পশ্চিমবঙ্গের রাজনীতির মান কমছে?
শুধু কমছে না, আমরা এখন হাসির খোরাক। গত ছাব্বিশ তারিখে আমি কটক গিয়েছিলাম, পঁচিশ তারিখে গিয়েছিলাম, সাতাশ তারিখে ফিরেছি। এবং ওখানে একটা সেমিনারে আমাকে ডেকেছিল, একটা প্রোগ্রামে ছিলাম, ওখানে রাজ্যপালও ছিলেন।
যে সাধারণ মানুষের সঙ্গে কথা হচ্ছে, একটা কথা বলছে যে আপনাদের হলোটা কি পশ্চিমবাংলায়? সত্যি লজ্জা লাগে, আর ভীষণ লজ্জা লাগে। প্রায় বাইরে টাইরে যখনই যাই বা বাইরে বন্ধুবান্ধব প্রশ্ন করে, একটা প্রশ্নই করে যে ক্যা হুয়া আপকা বাঙ্গাল কা, এ কী হচ্ছে কি পশ্চিমবাংলায়? ফলে লজ্জা লাগছে। পশ্চিমবাংলা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট করে দিয়েছে এরা? পশ্চিমবাংলাটা বড় অংশের মানুষকে এরা হাত পেতে থাকতে বাধ্য করেছে। না আছে কাজ, না আছে উন্নয়ন, মানুষকে খালি টাকা দিচ্ছি, তুমি টাকা নাও, আমাকে ভোট দাও। অর্থাৎ মানুষকে হাত পেতে থাকার একটা হ্যাবিট তৈরি করে ফেলেছে। প্লাস নিজেদের যে দুর্নীতি, বাম আমলেও প্রচুর দুর্নীতি ছিল, প্রচুর গ্রাউন্ড লেভেলে যথেষ্ট দুর্নীতি হয়েছে। আমরা ভেবেছিলাম তার বদলে অন্তত একটা দুর্নীতিহীন সরকার পাবো। দেখা গেল তারা যদি এম এ পাস করে থাকে, এরা পিএইচডি করে ফেলেছে দুর্নীতিতে। এরা সর্বত্র দুর্নীতি, এরা মানে শিক্ষকের চাকরিতে দুর্নীতি, এখানে দমকলের চাকরিতে দুর্নীতি, পুরসভায় চাকরিতে দুর্নীতি, বাথরুম তৈরি করতে দুর্নীতি, পায়খানা তৈরি করতে দুর্নীতি, সেখানে টাকা খেয়ে নিয়েছে, দুনিয়ার যেখানে যা ছিল কাটমানি খেয়ে নিয়েছে। ফলে সব মিলিয়ে এই রকম দুর্নীতি আমার ধারণা পশ্চিমবাংলার ইতিহাসে আজ অবধি হয়নি। দুর্নীতি আগে আমরা দেখেছি অল্প স্বল্প, কিন্তু এইরকম লার্জ স্কেল দুর্নীতি আমরা পশ্চিমবাংলার ইতিহাসে দেখিনি, যেটাই বর্তমান শাসক দল করলো। কিছুটা লজ্জা লাগে আমাদের এই কারণে যে দু হাজার ছয় থেকে অন্তত এগারো বারো সাল পর্যন্ত এই দলটাকে তো সমর্থন করেছিলাম যাতে এরা ঠিকঠাক মানে পশ্চিমবাংলা একটা তৈরি করতে পারে, কিন্তু যা হলো পশ্চিমবাংলাটাকে ওরা ধ্বংস করেছিল, এরা একেবারে প্রায় শ্রাদ্ধ করে ছেড়ে দিল। বামেরা যদি ধ্বংস করে থাকে, এরা একদম মেরে তার শ্রাদ্ধ করে দিয়েছে। ফলে পশ্চিমবাংলায় দরকার ভারতীয় জনতা পার্টির মতো একটা দলকে, যারা নিঃস্বার্থভাবে কাজ করবে। পশ্চিমবাংলায় রাজনীতিবিদদের দেখে লোকে ঠাট্টা ইয়ার্কি করে, প্রত্যেকের সন্দেহ এরা নিশ্চয়ই টাকা কামাচ্ছে। এই যে লার্জ স্কেলে রাজনীতিবিদদের সম্পর্কে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে দেওয়া, এটা খুব লজ্জার, ভীষণ লজ্জার।